তো বিভিন্ন হাদিস থেকে এবং কোরআনের বিভিন্ন আয়াত থেকে আমরা জানি যে মানুষ যখন তাদের পাপাচার যখন বৃদ্ধি পায়, মানুষের মধ্যে যখন ব্যক্তিগত যে অপরাধগুলো সেগুলো যখন বেড়ে যায়, জাতীয় অপরাধগুলো যখন বেড়ে যায়, বিশেষ করে যখন একে অন্যের প্রতি জুলুম করে, মানুষ মানুষের হক নষ্ট করে, অধিকার নষ্ট করে, মানুষ মানুষের অধিকার নষ্ট করে, পশু পাখির অধিকার নষ্ট করে, পরিবেশের অধিকার যখন নষ্ট করে, তখন অনাবৃষ্টির এই বিপদের মুখোমুখি মানুষ হয়ে থাকে। তো আমাদের উচিত হবে সবাইকে গণহারে তওবা এবং ইস্তেগফার করা। আমরা প্রত্যেকে আত্মশুদ্ধির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা দরকার। আমরা সংশোধন চাই, আমরা প্রত্যেকে ভালো পথে আসতে চাই। আমরা মূলত একটু দেরি করে ঘোষণা দিয়েছি, যাতে করে আমরা চাইছি যে এখানে খুব বেশি মানুষের সমাগম না হয়, দূর দূরান্ত থেকে মানুষ এই প্রচণ্ড রোদে কষ্ট করে না এসে প্রত্যেকে যার যার এলাকাতে ইস্তিসকার নামাজের আয়োজন করে। তো আমি আশা করব দেশের ইমাম সাহেবগণ প্রত্যেকে আমাদের এই প্রিয় মাতৃভূমির জন্য, প্রিয় মাতৃভূমির মানুষের জন্য, পশু পাখিগুলোর জন্য আমরা যেন দোয়া করতে থাকি। সেই সাথে আমাদের এই তীব্র গরমে আশেপাশে মানুষগুলো এবং আমাদের আশপাশের পরিবেশের প্রতি আমরা লক্ষ্য করতে পারি। আমরা জানি যে প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করা আমাদের দেশে প্রয়োজন। যে পরিমাণ আমাদের দেশে মানুষের বসবাস,
আসসালামু আলাইকুম। একটা নীল রঙের রুমাল পাওয়া গেছে, কারো যদি হয় আপনারা এসে মাইকের কাছ থেকে এটা নিয়ে
এত পরিমাণ মানুষের মধ্যে দেখা যাচ্ছে যে সে পরিমাণ গাছপালা, সে পরিমাণ আমাদের উদ্ভিদ নেই, সে পরিমাণ ঘাস সবুজায়ন নেই।
এক জোড়া।
তো এই যে অভাব রয়েছে, সে অভাবটা দূর করার চেষ্টা করা দরকার। আপনারা জানেন আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে গত বছর আমরা 1 লক্ষ ফলদ গাছ রোপণ করেছি সারা দেশে। এবছর আমরা 3 লক্ষ গাছ রোপণ করার কাজ ইতিমধ্যে হাতে হাতে নিয়েছি, আমরা কর্মসূচি শুরু করেছি। গত বছর যে আমরা 1 লক্ষ গাছ রোপণ করেছি, সেখানে প্রচুর পরিমাণে লেবুর গাছ ছিল। আপনারা জানেন গরমে লেবুর শরবত পান করার জন্য আমাদেরকে বিশেষজ্ঞরা পরামর্শ দিয়ে থাকেন। তো আমরা গত বছর প্রায় 30,000-এর বেশি লেবুর গাছ রোপণ করেছি। সে সমস্ত গাছে অনেক গাছে লেবু ধরেছে আলহামদুলিল্লাহ। অনেকগুলো আম গাছ, অনেকগুলো আপনার পেয়ারা গাছ, দেশীয় ফলের উৎপাদনের জন্য আমরা চেষ্টা করছি। সেই সাথে এই বছর আমরা 3 লক্ষ গাছ বিতরণ করার কার্যক্রম শুরু করেছি। আমরা আপনাদের মাধ্যমে আমাদের সম্মানিত দর্শকদেরকে, দেশের সর্বস্তরের মানুষদেরকে বলতে চাই, আসুন আমরা প্রত্যেকে এক একজনের কমপক্ষে 5টি করে গাছের চারা রোপণ করার চেষ্টা করি এবং সেই চারা শুধু রোপণ করা না, বরং সেগুলোকে পরিচর্যা করি। আমরা যদি সবাই মিলে আমাদের এই পরিবেশকে যে আমরা ধ্বংস করেছি নানাভাবে, আমরা বৃক্ষ নিধন করেছি, আমাদের সবুজকে নষ্ট করেছি, তারই প্রায়শ্চিত্ত আমাদেরকে ভোগ করতে হচ্ছে। অতএব আমাদের উচিত হবে সেটার পাপের ফসল আমরা ভোগ করছি, আমাদের উচিত হবে এখন প্রায়শ্চিত্ত করা। আর সেটি হতে পারে আল্লাহর কাছে তওবা করা, ইস্তেগফার করা এবং প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করা।